আমরা এখন আছি জুলহাজ মাসের শেষ দিকে। বলেন কোন মাসের শেষ দিকে? জুলহাজ মাসের শেষ দিকে। জুলহাজ মাস হচ্ছে হিজরি বর্ষের শেষ মাস, বারোতম মাস, দ্বাদশ মাস হচ্ছে জুলহাজ মাস। মানে অর্থাৎ একটি বছর, আরবি হিজরির একটি বছর, একটি সাল আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। আমরা হয়তো ওভাবে হয়তো হিজরি বর্ষকে সেভাবে আমরা প্রাধান্য দেই না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমাদের জন্য আফসোসের বিষয়। মুসলমান হিসেবে আমরা অনেকে এই হিজরি বর্ষের বর্ষের মাসের নামগুলো পর্যন্ত আমরা অনেকে পারি না, ঠিক না? আমরা মাসের নামগুলো পর্যন্ত অনেকে পারি না। আমরা জানুয়ারি থেকে ডিসেম্বর নাম পড়তে পারি, নাম বলতে পারি। আমরা অনেকেই বাংলাগুলো বলতে পারি, বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত বলতে পারি। কিন্তু দুর্ভাগ্য মুসলমান, আমরা আমরা মুহররম থেকে জুলহজ পর্যন্ত মাসের নামগুলো অনেকে বলতে পারে না। তবে অনেকে পারে, আলহামদুলিল্লাহ। বারোটি মাস যেরকম ইংরেজিটা জানেন, বুঝেন, এরকম বাংলার বেলায় আছে, আরবির বেলায় কয়টা মাস নির্ধারণ করা হয়েছে? বারোটি মাস। বলেন হিজরি কয়টি মাস? হিজরি বৎসরও বারোটি মাস রয়েছে। আমরা একবারে শেষের দিকে, জুলহজের শেষ, অর্থাৎ এই বছরের এটা হচ্ছে চোদ্দশো ছিচল্লিশ হিজরি। এটা কত বছর? চোদ্দশো ছিচল্লিশ হিজরির শেষের দিকে। চোদ্দশো সাতচল্লিশ হিজরি আমাদের সামনে সপ্তাহে, পরের সপ্তাহে আসতেছে। তো কাজেই এক সপ্তাহ পরেই আমাদের চোদ্দশো সাতচল্লিশ হিজরির আগমন ঘটছে। চোদ্দশো ছেচল্লিশ হিজরি জীবন থেকে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আরেকটি বছর মুসলমানের মাঝ থেকে, আরেকটি বছর হিজরি বছর আমাদের মাঝ থেকে, অর্থাৎ আপনার জীবন থেকে আরেকটি বছর মাইনাস হচ্ছে। জীবনের হায়াত, নির্ধারিত সময়ের হায়াতটা কমেই যাচ্ছে, আরেকটা বছর কমে গেল। এজন্য আমি স্মরণ করে দেওয়ার লক্ষ্যে উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। প্রিয় ভাইয়েরা, এই যে জুলহজ মাস শেষ দিকে, নতুন বছর আসতেছে, একটি বছর চলে যাচ্ছে, আপনি কি চিন্তা করেছেন কখনো যে এভাবে করে ঘূর্ণয়মান, এভাবে করে দিনের পর রাত, রাতের পর দিন, এভাবে করে একটি মাসের পরে আরেকটি মাস, এভাবে করে একটি বছর, এভাবে করে চাঁদ উদিত হয়, চাঁদ হারিয়ে যায়, সূর্য উদয় হয়, সূর্য অস্ত যায়, একটি দিন চলে যায়, চাঁদ উদিত হয়, একটি রাত শুরু হয়ে যায়। এভাবে করে যে কত রাত, কত জীবন, কত মাস, কত সময়, কত বছর আমার আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আমার আপনার জীবন থেকে কত নতুন বছর চলে উঠলো, আসলো আর গেল। আমরা নিজেদের গুনাহগুলো এখনো আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারলাম কিনা? আমরা এখনো আমরা এখনো দিনের পথে আমরা সত্যিকার অর্থে মহাব্বতের সাথে আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্য নিয়ে আমরা কি সত্যিকারী দিনের পথে এখনো অটল অবিচল থাকতে পারছি কিনা, পেরেছি কিনা, আসতে পেরেছি কিনা, একটু চিন্তা করার বিষয় আছে না? কথা বলেন, একটু চিন্তা করার বিষয় আছে না? একটু চিন্তা করুন। বছর তো কত গেল, মাস তো কত শত গেল, হাজার গেল, দিন তো কত লক্ষ দিন রাত চলে গেল, কিন্তু এই যে আমরা আসি একদিন থাকবো না, এতে কি কারো কোনো সন্দেহ আছে? আসি একদিন থাকবো না, এই কথার উপরে কি কারো কোনো রকম সন্দেহ সংশয় আছে? তাহলে চিন্তা করুন, আমরা কি নিয়ে এসেছিলাম, কি নিয়ে পড়ে থাকার কথা, কি নিয়ে পড়ে আছি, কি নিয়ে যাওয়ার কথা, কি নিয়ে আমরা যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেছি, আমরা কেন এসেছি, কোথায় যাব, যাওয়ার পরে আমাদের অবস্থান কি হবে, আমাদের আমাদের এই যে আমাদের কি ঘুড়ির মতো করে যে ছেড়ে দেওয়া হলো আর উড়ছি, উড়ন্ত উড়ু উড়ু করছি, কিন্তু এর যে নাটাই একজনের হাতে, তিনি যে সময় নির্ধারিত সময়ে এই ঘুড়ির নাটাই ধরে যে টান দিবেন, ঘুড়ির সুতা ধরে টান দিলে যে তার হাতেই ধরা দিতে হবে, এটা কি চিন্তা করেছেন কখনো? চিন্তা করুন প্রিয় ভাইয়ারা, চিন্তার জগতে প্রশ্ন রাখলাম, আর নিজেকে সংশোধন করার এখনই সময়। যদি এখনই সংশোধন হয়ে যায়, আল্লাহ তাআলা গফুরুর রহিম, তিনি রহমানুর রহিম, তিনি আমাকে আপনাকে ক্ষমা করে দিতে পারেন কি পারেন না? পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মাফ করে দিন, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আরবি এই একটি বর্ষের একেবারে শেষের দিকে অবস্থান করছি। হয়তো আগামী সপ্তাহ পরেই, এক সপ্তাহ পরেই শুরু হয়ে যাবে চোদ্দশো সাতচল্লিশ হিজরি। এটি মুমিনের উপর আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ, অনেক বড় দয়া। আলহামদুলিল্লাহ বলবেন না? তিনি ফজিলতপূর্ণ সময়গুলোকে ধারাবাহিকভাবে একই সাথে সেট করেছেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? দেখেন, চিন্তা করেন, একটু খেয়াল করেন, আরবি বারোটা মাস, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদুল আউয়াল, জমাদুল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, যুলকাদ, জুলহাজ, কয়টি মাস? বারোটি মাস। এই বারোটি মাসের মধ্যে দেখেন, রজব মাস, রজবের পরেই শাবান মাস, শাবানের পরেই রমাদান মাস। এই যে তিনটা মাস, রজব, শাবান, রমাদান, বলেন সবাই বলেন, রজব, শাবান, রমাদান, এই তিনটা মাস তো অনেক ফজিলতপূর্ণ মাস। এবং মানুষ, আমরা মোটামুটি এই তিন মাসে মানুষ এবাদতের দিকে আস্তে আস্তে রজব থেকে ঝুঁকে, একটু ভালোভাবে ইবাদতের দিকে কি ঝুঁকে। শাবানে এসে একটু পরিমাণ বাড়িয়ে দেয়, রমজানে এসে আরো বেশি পরিমাণ বাড়িয়ে দেয়। দেখেন রজব থেকে প্র্যাকটিস এবং অনুশীলন এবং অবস্থান একটা তৈরি হয়, রজব, শাবান, তারপরে রমাদান। এরপরেই আবার দেখেন মানুষ যেন হারিয়ে না যায়, একটা ইবাদতের মধ্যে ভালোভাবে সে সেট হলো। এই সেটিংটাকে মিলালেন আল্লাহ পাক। রমাদানের পরে আল্লাহ পাক পরবর্তী তিন মাসকে হজ্জের মৌসুম, আল হজ্জু আশহুরুম মা'লুমাত, শাওয়াল ওয়া যুলকাদ ওয়া যুলহাজ, এই তিনটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে ঘেঁটে দিলেন। এই তিন মাসকে হজ্জের মৌসুম হিসেবে আল্লাহ কোরআনে ঘোষণা করলেন, রসুল হাদিসে উল্লেখ করলেন। তাহলে এই তিনটা মাসও আবার ফজিলতপূর্ণ মাস, সেই তিন মাসের আবার শেষ মাস, বছরের শেষ মাস জুলহজ মাসে আমরা অবস্থান করছি। এভাবে করে আবার নতুন বছরকে আবার আল্লাহ তাআলা নতুন বছরকে আবার দেখেন আমরা মহরম দিয়ে শুরু করছি। এটাও একটা, মহরমটাও মর্যাদাবান একটি মাস, হারাম মাস, মর্যাদাবান মাস। একই সাথে ফজিলতপূর্ণ সময়গুলো এভাবে সেট থাকার কারণে, একটার সাথে একটা এভাবে আসার কারণে দেখা যায় যে আস্তে আস্তে মানুষরা, আল্লাহর বান্দারা বান্দিরা এবাদতের মধ্যে স্থায়ীভাবে অভ্যস্ত হওয়ার সুযোগ লাভ করে। সুবহানাল্লাহ বলবেন না? ওই যে রজব থেকে শুরু হলো আমল করতে করতে এক পর্যায়ে এসে যে ব্যক্তি আমলের মজা পেয়ে যায়, এ ব্যক্তি আর আমল ছাড়তে চায় না। যখন কন্টিনিউ হয়ে যায়, একটা জায়গায় সে পৌঁছে যায়, তখন সে আমল থেকে বের হতে চায় না, আমল করতেই তার কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ বলবেন না? আখিরাতের আখিরাতের পাথেয় সঙ্গ সুযোগ কাজে লাগাতে পারে। পাশাপাশি এটিও আমাদের স্মরণে রাখতে হবে যে এই যে দিনের পর রাত, আবার মাসের পর মাস, মাস তারপর বছর, এভাবে করে যে এগুলোর যে পরিবর্তন হয়, এই পরিবর্তনের মধ্য দিয়ে আমাদেরকে বোঝানো হচ্ছে যে ওই ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তির পরিবর্তনটাই বোঝানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একদিন এভাবেই আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটবে, নাকি থাকবেন? থাকবেন? একদিন জীবনের পরিসমাপ্তি কি ঘটবে। তাই এই দিন রাতের যে আবর্তন বিবর্তন, এই যে পরিবর্তন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এগুলোর মধ্যে বিশেষ উপদেশ, নসিহা, এগুলোর মধ্যে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নসিহা রয়েছে, উপদেশ রয়েছে। এগুলো জ্ঞানীদের জন্য এগুলোর মধ্যে কিছু আছে না নাই? আছে।